বাংলাদেশের নির্যাতিত ছাত্রছাত্রীরা গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে, এই বিষয়ে দেখুন। আমার মনে হয় এক সপ্তাহ ইন্টারনেট বন্ধ ছিল কয়েকদিন, তো যেটা জানা যাচ্ছে কয়েক হাজার ছাত্র ছাত্রী স্টুডেন্ট মারা গেছে, নিহত হয়েছে পুলিশের গুলিতে। আর পুলিশগুলো মুসলমান, যারা মারা যাচ্ছে তারাও মুসলমান। তবে হাসিনার উচিত এই সময় পদত্যাগ করা, তা না হলে শ্রীলঙ্কার মতো ওদিকে ছুটিয়ে ছুটিয়ে মারবে। অলরেডি বাইশটা এমপি দেশ ছেড়ে দিয়েছে বাংলাদেশ, হাসিনার বাইশ জন এমপি পালিয়ে গেছে দেশ ছেড়ে। আজকের যা পরিস্থিতি দেখলাম, হাসিনাকে গদি ছাড়তেই হবে, ছাড়া দরকার। ভালো ভালো উলামায়ে দিন জেলের কুঠরিতে, যারাই হক কথা বলেছে জেলের কুঠরিতে। আমার ভিসা বাতিল করা আছে, আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা আছে, পা দিলি অ্যারেস্ট করো সেই মৌলবি। আমি যেতে পারি না বাংলাদেশে, প্রচুর ইনভাইট আছে। যারা ছাত্র ছাত্রীদের উপরে গুলি চালিয়েছে এর বিচার আল্লাহ করবে, করবে না করবে না? আল্লাহর বিচার কিন্তু বড় কঠিন, আল্লাহর বিচারে আওয়াজ ওঠে না। তাই সকল ভাইকে অনুরোধ করব যে আপনারা সবাই আজ থেকে আমরা সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। হাদিসুন নিসাই চলবেন না, মেয়েদের হাদিসে চললে অনেক জায়গায় বিপদে পড়বে, অনেক জায়গায়। যেমন বিবাহ, এই মসজিদেই বায়ান করলাম আজকে কেশপুরে, যে মসজিদ আল্লাহর ঘর, এত সুন্দর জায়গা, আপনাদের অনেকের জানা নাই, আলেমদিকে জিজ্ঞেস করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, হযরতে উমরের যুগে, হযরতে আলীর যুগে, হযরতে উসমানে গনির যুগে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যুগে, সেই সাহাবীদের যখন খিলাফতের যুগ চলেছে, রসুলের আমল থেকে মসজিদের ভেতরে নিকাহ হতো, মসজিদের ভেতরে বিচার হতো, মসজিদের ভেতরে ফাইসালা হতো। আজকে বিয়েটা যখন রাস্তায় গেছে, প্যান্ডেলে গেছে, সমস্ত হারাম কাজ আমাদেরকে ধরে ফেলেছে। এই দু বছর আগে আমি একটা বিয়ে ঠিক করতে গেছি আমার গ্রামে, আমার দূর সম্পর্কে আত্মীয় এসেছিল, বলে হুজুর আপনি একটু আসবেন। আমি বললাম আমি আসরের পরে ক্লাস করে যাব, জলসা ছিল না, গেলাম, ডায়েরিটা নিয়ে গেলাম সাথে করে, ডেট ঠিক হবে। আমাকে বললে ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে দেখুন। আমি বললাম ভাই প্রথম সপ্তাহে শনিবার, সেদিন আমার কাছে জলসা আছে, ওই দিনে বিয়ে, আর রবিবার আপনার অলিমা হবে, সোমবার মেয়ে জামাইকে নিয়ে চলে আসবে। বলার পরে ছেলের বাপ বলছে বাইরে থেকে আসি, আমি এটা প্রস্তাব রাখলাম। বাইরে গেল, ফোন লাগাইছে বড় মুফতি সাহেবকে। বড় মুফতি সাহেবকে তার বউ, ওর থেকে বড় মুফতি তো কেউ নাই। তাকে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে। ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না, শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে। আল্লাহ, এত বড় মুফতি, অ ইসলামিক কালচার। আমার কথা মানলো না। সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা, বুধবার জামাই বিটি নিয়ে আসবে। তিন মাস পরে খবর এলো বিয়েটা ভেঙে গেছে। এমন সোমবার কি করে শনি লাগলো বে? কথাটা বুঝতে পারেননি? আল্লাহর কাছে সব দিনটা সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ছেলে কেরলে থাকে, বোম্বাইয়ে থাকে, সে এসছে ঈদের সময়, সময় নেই, ঈদের পরের দিনে বউ নিয়ে চলে যাবে কিংবা ঈদের পরের দিনে চলে যাবে, সে বিয়ে করে যাবে, ঈদের দিনে জোহরের নামাজ পড়ে ইমামকে ডেকে বিয়ে পড়িয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কোনো মুফতি যদি বলে হবে না, তাকে মুফতি আবার পড়তে হবে। এটা আমি মৌলভী শওকতের বেটা বললাম, কোনো অসুবিধা নেই, আল্লাহর কাছে সব দিনটাই সমান। একটা ছেলে ফোন করছে মুর্শিদাবাদ থেকে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে হবে? এমন মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? ও নিজেই জানে না, ওর দাদি বলেছে, না হলে ফুপু, যে করা যাবে না। এই বিয়েতে দেখবেন দিন ফিন ঠিক করতে এলে সব নাস্তা দিবে মেয়েরা। আপনাদের এখানে মেদিনীপুরে কি আছে? আমাদের বর্ধমানে ডিম সিদ্ধ দিবে না, ডিম সিদ্ধ দেয় না। আপনাদের এখানেও আছে এটা? হ্যাঁ। মেয়েরা বলে কেন? বলে ডিম সিদ্ধ দিলে ভেঙে যাবে। আমি চিন্তা করলে বিয়ে ভেঙে যাবে। এমন আল্লাহ, ডিমের পাওয়ার এত কি করে হলো? কথাটা বুঝতে পারেন? আচ্ছা, ডিম খেলে হজম হয় না? হয় না? হজম হয়ে যায়। ডিমের মালিক কে? মুরগির মালিক কে? তাহলে যদি ডিমের মালিক আল্লাহ হয়, তাহলে ডিমের এত পাওয়ার কি করে হলো যে ডিম বিয়ে ভাঙিয়ে দিবে? একদম এটা এক ধরনের শিরক। আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করা, তার সৃষ্টিকে বিশ্বাস করা। মায়েদিকে অনুরোধ করবো এই ধরনের কথা বিশ্বাস করবেন। দ্বিতীয় নম্বর আর একটা ফতোয়া আছে গ্রামগঞ্জে, জেলেবি দিস না, জেলেবি দিলে প্যাঁচ লেগে যাবে। তো জেলেপিতে যদি বিয়েতে প্যাঁচ লাগে, জিলেপিতে যদি বিয়েতে প্যাঁচ লাগে, যে লোকরা জিলেপি ছাঁকছে তাদের বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে, বিয়ে হবে? এগুলো হচ্ছে কুসংস্কার, আমাদিকে দূরে থাকতে হবে। তাই আমি বলবো মায়েরা নামাজি হও, দিনদার হও, পর্দা পুশিদার মধ্যে এসো। আপনারা দিনদার হন, মুসল্লি হন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জালসাকে আল্লাহ কবুল করুক। কাল আমার অনেক লম্বা সফর আছে, মাদ্রাসায় ক্লাস আছে, আপনারা দোয়া রাখবেন। আমাদের মাদ্রাসার একটা বিল্ডিং ভেঙে বিল্ডিং করছি, তারও কিছু কাজের লেগে আমি যাচ্ছি বাইরে। আল্লাহ যেন আমার সফরকে কামিয়াব করে, বলুন আমিন।
আমার সফরকে আল্লাহ যেন আসান করেন, দোয়া রাখবেন। আমি আপনাদের জন্য দোয়া দিয়ে যাচ্ছি, আপনাদের আল্লাহ মঙ্গল করুক, আল্লাহ আপনাদের সকলের জানে মালে ইজ্জতে বরকত দেখ। যারা জালসা দিয়েছে যে কচি কাচারা, আল্লাহ তাদের হায়াতে বরকত দেখ, আল্লাহ তাদের দ্বারা আরো কাজ লেখ। আপনারা দোয়া আমার জন্য রাখুন, আমি আপনাদের জন্য রাখি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও, তোমার দিনের প্রতি পরিচালিত করে নাও। আমরা অসহায় আর দুর্বল ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, আমাদের হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগীরা কাবীরা, জাহিরি বাতিনি, দিনের দিবালয়ে রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব আমাদের কবরকে আসান করে দিও, কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে আসান করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে চলার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, যে আমার কচি কাঁচা ভাইয়েরা যারা জালসা দিয়েছে তুমি তাদের জানের মালের ইজ্জতের বরকত দাও, তাদের কারোবারের বরকত দাও। ওগো আল্লাহ, এই মসজিদের যত কাজ বাকি আছে তোমার গায়েবী মদদের দ্বারা পূরণ করে দাও। যে ভাইয়েরা তোমার ঘরের জন্য হাত বাড়িয়েছে তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও, তাদের জানে মালে ইজ্জতে বরকত দাও। আমাদের সকলের জানে মালে ইজ্জতে কারোবারে ব্যবসা বাণিজ্যই বরকত দাও। ওগো আল্লাহ, পশ্চিম বাংলার তথা ভারতবর্ষের যেখানে যেখানে দুর্যোগ চলছে, আল্লাহ যে এলাকাগুলোয় বন্যা হয়েছে সেখানকার মানুষ পেরেশানির হালতে আছে, তুমি পেরেশানিকে দূর করে দাও। বন্যা দুর্গত মানুষ থেকে তুমি হেফাজত করো। খাস করে কেরলের কয়েক হাজার মানুষ চাপা পড়ে গেছে, আল্লাহ তুমি তাদের মধ্যে মুমিন দিকে তুমি জান্নাতুল ফিরদৌস দান করো। যারা চলে গেছে তাদের আত্মার শান্তির কামনা করছি। ওগো আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো। কত উলামায়ে দ্বীন হাত তুলেছে, কত ইমাম সাহেব, কত মাদ্রাসার তালবিলিম, কত নজওয়ান, কত বৃদ্ধ বাবাজি, কত মুরব্বী, কত মা বোন। তুমি যার হাত তোলাকে পছন্দ করো তার মুখের দিকে তাকিয়ে আমাদের দোয়াকে কবুল করে নাও। আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।